না খাওয়া থাকলে দুধ হয় মা, বুকের দুধে শুকাই গেছে। ইসমাইল আলাইহিস সালাম ছোট্ট শিশু ক্ষুধার তাড়নায় ছটফট ছটফট করতেছেন, কাঁদতেছেন, চিল্লাচ্ছেন। তো ছোট্ট শিশুর চিৎকার চিল্লানি হাজেরা আলাইহিস সালাম সহ্য করতে পারেন না। তো এদিক সেদিক তাকাইতেছেন যে কোনো দিক কোনো পানি পাওয়া যায় কিনা। তো এদিক সেদিক তাকাইয়া এদিক সেদিক একটু হে আইটা দেখলেন যে কোথাও কোনো পানি পাওয়া যায় না। তো ইব্রাহিম আলাইহিস সালাম হাজেরা আলাইহিস সালামকে যেখানে রাইখে গেছেন এই জায়গাটা ছিল দুই পাহাড়ের মাঝখান, ঢালু জায়গা, দুই পাহাড়ের মাঝখানের জায়গা। দুইটা পাহাড়, কি কি পাহাড়? একদিকে হলো সাফা পাহাড় পাহাড় আর একদিকে হলো মারওয়া পাহাড়। একদিকে সাফা পাহাড় আর একদিকে মারওয়া পাহাড়। তো আশপাশে যখন কোনো পানি পায় না, এবার পাহাড়ের উপরে উঠে একটু খোঁজ করা দরকার। তো পাহাড়ের উপরে পাহাড়ের উপরে চলে গেলেন, পাহাড় পাইয়া উপরে চলে গেলেন যে কোথাও কোনো পানির সন্ধান পাওয়া যায় কিনা। তো এরকম ভাবে একবার সাফা পাহাড়ে দৌড়ান, এরকম আইটে যান না, শিশু সন্তান ক্ষুধার তাড়নায় যার বাচ্চা কান্দে, হ্যাঁ ক্ষুধার তাড়নায় যদি কারো বাচ্চা কান্দে কোনো মা বাবার সামনে ক্ষুধার তাড়নায়, আর মা বাপ যদি হয় অসহায়, ঘরে যদি থাক যদি কোনো খাদ্য না থাকে, তাহলে ওই মা বাপ বুঝতে পারে যে মা বাপ ক্ষুধার্ত হলে সন্তানের কান্না কিন্তু কোনো মা বাপের হৃদয়ে সহ্য করতে পারে না, পারে পারে না। দেখবেন বাজার থেকে একটা ভালো খাবার যদি বাড়িতে আনে, আমরা আনি, তাহলে আমাদের ভাগের টুকুন, আমাদের ভাগের টুকুন অর্থাৎ মা বাবা মা বাবা যতটুকু ভাগে পায়, হ্যাঁ, তো ভাগের টুকুনও আদরের ছেলে সন্তানকে খাওয়ানোর চেষ্টা করে মা বাবা। যদি দেখে যে এই যেই খাবারটা আনছি বাজার থেকে, এই খাবারটা আমার ছেলে সন্তানে খুব মজা করে খাইতেছে, খুব মজা করে খাইতেছে, তো বাপ মা কি করে, নিজেরা খায় না, যে ছেলে সন্তানে খাচ্ছে মজা করে, ওদের তো খাওয়া শেষ হয়ে গেছে, নে তোরাই খা, তোরা খাইলে আমারও খাওয়া হয়ে যাবে। এরকম আমরা করি না? হুম, এরকম তো আমাদের মা বাপের দয়া দরদ সন্তানের প্রতি এরকম স্নেহ মায়া মমতা দেখাই না। তো এই সন্তান, এই স্নেহের সন্তান, এই মমতার সন্তান যদি না খাইয়া আরো ছয় মাসের দুধের বাচ্চা চিৎকার করে ক্ষুধার তাড়নায়, ও এমন কোনো পাষাণ মানাই যে সহ্য করবে। হাজেরাও সহ্য করতে পারেন নাই। একবার সাফা পাহাড়ে দৌড়ান আর একবার মারওয়া পাহাড়ে দৌড়ান, একবার সাফা পাহাড়ে দৌড়ান আর একবার মারওয়া পাহাড়ে দৌড়ান।
তো কোথাও কোনো কোনো পানির সন্ধান পাওয়া যায় না। আবার শিশু বাচ্চার কাছে এসে বুকের কাছে কান লাগাইয়া দেখেন যে জানটা আছে কিনা, জানটা আছে কিনা। ক্ষুধার তাড়নায় কানতেও পারে না এখন ইসমাইল, ক্ষুধার তাড়নায় কি কানতেও পারতেছেন না। তো এমত অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন এর কাছে হাজেরা আলাইহিস সালাম সাহায্য চাইতেছেন, আল্লাহ যদি তুমি কোনো সাহায্য দাও তাহলে আমার ইসমাইল জীবিত থাকা অবস্থায় দাও, আমার ইসমাইল জীবিত থাকা অবস্থায় আমাকে সাহায্য করো, নতুবা আমার ইসমাইল মারা গেলে আল্লাহ তোমার সাহায্য আর আমি নেব না। ফেরেশতাদেরকে বলতেছে, ও ফেরেশতারা, তোমরা যদি কোনো সাহায্য করো তাহলে আমার ইসমাইল জীবিত থাকা অবস্থায় সাহায্য করো। এরকম আল্লাহর কাছে হাত পাইতা রোনাজারি করতেছেন, সাহায্য চাচ্ছেন, আর সাফা মারা মারওয়া পাহাড়ে দৌড়াইতেছেন। সাফা মারওয়ার পাহাড়ে যখন ঢালু জায়গা থেকে দৌড়ান, সমান জায়গা থেকে দৌড়ান, তখন শিশুর দিকে, শিশু বাচ্চা ইসমাইলের দিকে তাকান আর দৌড়ান। কিন্তু পাহাড়ের যাওয়ার পথে একটা জায়গা আছে ঢালু, ওই ঢালু জায়গায় নামলে আর ইসমাইলকে দেখা যায় না। ওই ঢালু জায়গায় নামে জোরে দৌড়তেন, ঢালু জায়গায় নামে কি জোরে দৌড়তেন। তো এরকম সাফা মারওয়ার, সাফা পাহাড় এবং মারওয়া পাহাড়, এই দুই পাহাড়ের মাঝখানে সাতবার দৌড়েছেন। কয়বার? সাতবার দৌড়েছেন। আর এরকম রোনাজারি করতেছেন। সাতবার দৌড়ানোর পরে এরকম আল্লাহর কাছে যখন সাহায্য চাইতেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমে, আল্লাহর আরশে আজিমে জোশ মেরে গেল। আল্লাহ সহ্য করতে পারলেন না। জিবরাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বলেন, জিবরাইল, মা তার সন্তানের জন্য কষ্ট করতেছেন, সন্তান ক্ষুধার তাড়নায় ছটফট করতেছে, আমি আর সহ্য করতে পারি না। ইসমাইল আলাইহিস সালাম চিৎকার করতেছে আর কাঁদতেছে, পাও দাবাচ্ছে। ইসমাইল আলাইহিস সালামের পায়ের কাছে তুমি যাইয়া তোমার পা দ্বারা আঘাত করো, পানির ফোয়ারা ফুটাই দাও। সুবহানাল্লাহ। এবং সুসংবাদ শোনাইয়াছে। জিবরাইল আলাইহিস সালাম আসলেন, ইসমাইল আলাইহিস সালামের পায়ের জায়গা জিবরাইল আলাইহিস সালাম পা দিয়ে একটু আঘাত মারলেন, সঙ্গে সঙ্গে নিচুর থেকে, মাটির নিচ থেকে পানি উতলাইতে লাগল।
হাজেরা আলাইহিস সালাম দেখলেন, দেইয়া দৌড়ে আসলেন, দৌড়ে এসে দেখে কি পানি উঠতেছে। তো চারিপাশে পানির চারিপাশে পাথর সংগ্রহ করে এরকম পানির চারিপাশে বাদ দিতেছেন আর বলতেছেন জাম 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 জাম, মানে থামো থামো, পানি থামো। তো এই যে জাম জাম শব্দটি উচ্চারণ করছেন, সেই থেকে ওখানে তো কুয়া হয়ে গেছে, সেই থেকে ওখানে কি হয়েছে? কুয়া হয়েছে, কুয়া। এই কুয়ার নাম কি? জমজম। এই কুয়ার নাম কি? জমজম কূপ। জিবরাইল আলাইহিস সালাম বললেন, হাজেরা, এখানে খানায় কাবা আছে। এখানে কি আছে? খানায় কাবা। এই খানায় কাবা তোমার ছেলে এবং তোমার স্বামী দুইজনে মিলে কি করবে? পুনঃ নির্মাণ করবে। এই যে জান্নাতি খেজুর খোরমা, এই খোরমা খেজুর তুমি খাও এবং এর দানা এখানে রোপণ করো। রোপণ করার সাথে সাথে গাছ হবে, গাছ থেকে খেজুর হবে, সেই খেজুর খাইয়া তুমি জীবন ধারণ করো। আর তুমি চিন্তা করো না, এখানে পানির এখানে পানি পাইয়া এখানে মানুষের আবাসস্থল হবে। তো মক্কার থেকে সিরিয়ার উদ্দেশ্যে যেই সব কাফেলা যাইতো, ওই পথে যাওয়ার সময় ওখানে পানি পাইয়া এই ব্যবসায়ী কাফেলা হাজের আলাইহিস সালামকে পানির খাজনা দিত। পানির কি দিত? খাজনা দিত। এবং এখানে বসবাসের জন্য হাজেরার কাছে অনুমতি চাইতো যে আপনি যদি অনুমতি দেন তাহলে আমরা এখানে বসবাস শুরু করি। হাজেরা অনুমতি দিতে লাগলেন, পানির খাজনা পেয়ে হাজেরা ওখানের জমিদার হয়ে গেলেন। কি হয়ে গেলেন? আল্লাহ রাব্বুল আলামিন ওখানের জমিদার বানাই দিলেন। আর হাজেরা আলাইহিস সালাম যখন এই যে সাতবার সাফা মারওয়া পাহাড় দৌড়াইছেন পানির জন্য, ইসমাইলের জান বাঁচানোর জন্য, এই যে সাতবার এই দৌড়টা আল্লাহ রাব্বুল আলামিন খুব পছন্দ করছেন। সাতবার দৌড় আল্লাহ রাব্বুল আলামিন কি করছেন? খুব পছন্দ করছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন হাজেরার এই দৌড়কে পছন্দ করে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আইন জারি করে দিয়েছেন উম্মতে মুহাম্মাদের উপর। সেই থেকে আজ পর্যন্ত যে যত হাজিরা হজ করতে আসবে মক্কা শরীফে, এই সাফা পাহাড়ের মাঝখানে সাতবার না দৌড়াইলে কোনো হাজির হজ কবুল হবে না। সুবহানাল্লাহ, কোনো হাজির হজ কবুল হবে না। তো সাতবার দৌড়ানো কি করে দিয়েছেন? ওয়াজিব করে দিয়েছেন, ওয়াজিব। এরপরে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম আসলেন, ছেলের বয়স এক এক করে আট বছর হয়েছে। কয় বছর? আট বছর। আট বছর পরে ইব্রাহিম আলাইহিস সালাম আসলেন, আয়েশা ছেলেকে এবার কোলে নেন, আদর করেন, চুমো দেন। ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনকে বলতেছেন, আল্লাহ তোমার ইসমা, তোমার ইব্রাহিম এখন তোমার চাইতে তো তার সন্তানকে বেশি ভালোবাসে, তোমার চাইতে কি সন্তানকে বেশি মহব্বত করে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতারা কখনো না, আমার ইব্রাহিম আমার চাইতে সন্তানকে বেশি ভালো বা মহব্বত করে না, তোমরা যদি দেখতে চাও তাহলে দেখাই দিই। তো আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে দেখাই দিলেন, ইব্রাহিম আলাইহিস সালামকে হুকুম করলেন যে ইব্রাহিম, তোমার প্রিয় বস্তু কি করো? কোরবানি করো। প্রিয় বস্তু কি করো? কোরবানি করো। তো এই যে কোরবানি করো, এর একটা ইতিহাস আছে। হ্যাঁ, এক পরীক্ষা থেকে উত্তীর্ণ হয়ে সফল হয়ে আর এক পরীক্ষার সম্মুখীন না, কি যেন তেন পরীক্ষা? যেন তেন পরীক্ষা না। এই পরীক্ষায় এরকম কঠিন কঠিন পরীক্ষা আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাম কি করছেন? হাজেরাকে করছেন। এই পরীক্ষার সামনে, আল্লাহর হুকুমের সামনে ইব্রাহিম আলাইহিস সালাম নিজের গর্দান ঝুঁকাইতেছেন, আল্লাহর কাছে কোনো প্রশ্ন করেন নাই। আমরা সেই ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান, ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের পিতা, আমরাও মুসলমান। আমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, মিল্লাত আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম। এই ইব্রাহিম আলাইহিস সালাম যেইভাবে ইসলামে আল্লাহর হুকুমের সামনে গর্দান ঝুঁকাইতেছেন, আমরা মুসলমান, আমাদের উচিত হবে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে কি করা? গর্দান আল্লাহর হুকুমের সামনে গর্দান ঝুঁকাই দেওয়া। যে, যে সময় যেই হুকুম আসে, সামনে কোরবানির ঈদ, সামনে কিসের ঈদ? কোরবানির ঈদ। আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে সামর্থ্য দিয়েছেন, নিসাব পরিমাণ মাল যাদের এই কোরবানির দিন থেকে শুরু করে বা সাড়ে বাহান্ন তোলা রূপার মূল্য, সাড়ে বাহান্ন তোলা রূপার মূল্য অথবা সাড়ে সাত তোলা স্বর্ণের মূল্য যার কাছে থাকবে, কোরবানির দিন থেকে শুরু করে তিন দিন পর্যন্ত তার উপর কোরবানি করা ওয়াজিব। তার উপর কোরবানি করা কি ওয়াজিব। যাকাত ফরজ হওয়ার জন্য এই মাল এক বছর থাকা দরকার, কিন্তু কোরবানি ওয়াজিব হওয়ার জন্য এক বছর থাকা দরকার না। কোরবানির আগের দিন বা কোরবানির আগে যদি কারো কাছে এই সম্পদ থাকে, কোরবানির সময় যদি কারো কাছে এই সম্পদ থাকে সাড়ে বাহান্ন তোলা রূপার মূল্য, তাহলে তার উপর কোরবানি করা কি ওয়াজিব।
কিন্তু আল্লাহর হুকুম যখন আমাদের সামনে আসে তখন আমরা অনেক বাহানা খুঁজি যে আমি এই দেনা সেই দেনা, হ্যাঁ দেনা দেনা হয়ে যায়, তখন কি হয়ে যায়? দেনা হয়ে যায়। যাকাত দেওয়ার সময় দেনা হয়ে যায়। কিন্তু যদি বলা হয় বাড়ির পাশে দশ কাঠা জমি বেচ বিক্রি হবে, বাড়ির কাছে দশ কাঠা জমি বিক্রি হবে, তখন আর দেনা দেখ থাকে না, আমার দিস কেন? হ্যাঁ, এর মধ্যে কেউ যদি জায়গা আছে তখন দেনা দেখ থাকে না, যেভাবে হোক যেভাবে হোক জায়গা রাখতে হবে। কিন্তু আল্লাহর হুকুম আসলে আমরা পালন করতে কি করি? শিথিলতা বোধ আসন করি, বাহানা খুঁজি, দেখি কোরবানি না করা যায়। কোরবানি কত বড় সওয়াব জানেন? প্রত্যেকটা এই যে পশুর যত পশম আছে, এই পশমের প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন নেকি দান করবেন। একটা ছাগল অথবা একটা গরুর গায়ে কত পশম হিসাব করা যায়? দুনিয়াতে যার যত সম্পত্তি টাকা পয়সার মালিক তার তত দাম, সে তত সুখী প্রকৃত। কিন্তু কাল কিয়ামতের ময়দানে সবচাইতে গরিব হবে ওই ব্যক্তি যার যত নেকি কম হবে, যার যত নেকি কম হবে। দোস্ত, দুনিয়ার জীবন তো দুনিয়ার জীবন না, এই দুনিয়ার জীবন আখিরাতের জীবন হলো আসল জীবন, যেই জীবনের শুরু আছে শেষ নাই। দুনিয়ার জীবনটা এই যে সমুদ্র দেখেন, সাত সমুদ্র মহাসাগর দেখেন, এই সাগর, এই সাগরের মধ্যে যে একটা, একটা সুচ ডুবায়, সুচটা সাগরের মধ্য থেকে উঠানো হয়, সুচের আগায় যতটুকু পানি আছে তার চাইতেও কম জিন্দিগি হলো এই দুনিয়ার জিন্দিগি। সুবহানাল্লাহ। আর সমস্ত সমুদ্রের পানি আখিরাতের পানি। এই জিন্দিগিতে সুখ শান্তি সুখ শান্তিতে থাকার জন্য কি করতে হবে? আল্লাহর হুকুম যথাযথভাবে পালন করে ইমানদার হয়ে কবরে যাইতে হবে। জিলহজের প্রথম দশ দিন চলতে দশ দিনের একটা ফজিলত, এই দশ দিনের কসম খাইছেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশ, হ্যাঁ ফজরের কসম, হ্যাঁ বেজোড় রাত্রের কসম, বেজোড় দশ রাত্রের কসম আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে খাইছেন। হ্যাঁ, তো এই দশ রাত কোন রাত, কোন দশ রাত? এই জিলহজ মাসের প্রথম দশ রাত, জিলহজ মাসের প্রথম দশ রাত। এই দশ রাতের অনেক দাম, এবং এই দশ দিনের প্রত্যেকটা রোজার প্রত্যেকটা রোজার অনেক ফজিলত, প্রত্যেক রাত্রের ইবাদত শবে কদরের রাতের ইবাদতের সমান। সুবহানাল্লাহ। এই দশ দিন কিছু তসবিহ তাহলিল আছে, যেমন তাকবীর, তাহমিদ, তাহলিল, এগুলো আদায় করতে হয়। তাকবীর আল্লাহু আকবার, তাহমিদ আলহামদুলিল্লাহ, হ্যাঁ তাহলিল সুবহানাল্লাহ, এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, এই তাকবীরগুলো বেশি বেশি এই দশ দিন পাঠ করতে হবে, বেশি বেশি জিকির করতে হবে, বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে, কারণ এই দশ দিনে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করার গ্যারান্টি দিচ্ছে, কবুল করবেন। এজন্য বেশি বেশি ইবাদত বন্দেগী করে রাতে তাহাজ্জুদ নামাজ আদায় করব, এই দশ দিন বেশি বেশি ইবাদত করব। আর দশ দিনে যারা পারি রোজা রাখবো, বিশেষ করে বিশেষ করে নয় তারিখে রোজা, নয় তারিখে রোজা, আরাফার দিনের রোজা। এই আরাফার দিনের রোজা সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই আরাফার দিন, আরাফার দিনের রোজা হলো আগামী শুক্রবার। আগামী আরাফার দিনের রোজা কবে? আগামী শুক্রবার, বৃহস্পতিবার দিনগত রাত্রে আইয়া শুক্রবার রোজা রাখতে হবে। এই আরাফার দিনের রোজার ফজিলত কি? আরাফার দিনের রোজা যেই রাখবে, যে রাখবে আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের এবং পরের দুই বছরের গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। কয় বছরের গুনাহ? দুই বছরের গুনাহ মাফ করে দেবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জিলহজ মাসের প্রথম দশ দিন রোজা রাখছেন, ইবাদত বন্দেগী করছেন। আরাফার দিনের রোজা সম্পর্কে এই ফজিলত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করেছেন। বিশেষ করে আরাফার দিনের রোজা রাখার চেষ্টা করি। আর নয়ই জিলহজ তাকবীর বলতে হবে। নয়ই জিলহজ আরাফার দিন ফজর থেকে শুরু করে তেরোই জিলহজ আসর পর্যন্ত তাকবীরে তাশরিক পাঠ করা প্রত্যেক মুসলমানের উপর ওয়াজিব। প্রত্যেক মুসলমানের উপর কি ফরজ নামাজ পড়ে একবার তাকবীরে তাশরিক পাঠ করা ওয়াজিব। ওয়াজিব যে তরক করলে কি হয়? কবিরা গুনাহ হয়, শক্ত গুনাহ হয়। তাকবীরে তাশরিক কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। প্রত্যেক ফরজ নামাজ বাদ পুরুষরা একটু উচ্চ আওয়াজে এই তাকবীরটা পড়বে, উচ্চ আওয়াজে, আর মহিলারা নিম্ন আওয়াজে এই তাকবীর পড়বে। আমরা বাড়িতে যাই জানাই দেয়। তো নয় জিলহজ আরাফার দিন আগামী শুক্রবার ফজর থেকে শুরু করে, আগামী শুক্রবার ফজর থেকে শুরু করে তেরোই জিলহজ আসর পর্যন্ত, তেরোই জিলহজ আসর পর্যন্ত, অর্থাৎ আগামী শুক্রবার যে আমরা আসবো, তো শুক্রবার ফজর থেকে তো তাকবীরে তাশরিক শুরু হয়ে যাবে। অতএব আজকেই বলতে হবে, আজকেই জানাই দেওয়া কর্তব্য, তাই জানাই দিলাম। আমল করার দায়িত্ব আপনাদের, আপনারা খেয়াল রাখবেন, আমল করার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করেন।